বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। এক নজরে কোরআন সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কোরআন মাজিদের অন্যতম গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি সূরা, যা কোরআনের কলব বা হৃৎপিণ্ড নামে পরিচিত, সেই সূরা ইয়া-সীন নিয়ে আলোচনা করব। চলুন প্রথমেই সূরাটি সম্পর্কে কিছু মৌলিক তথ্য জেনে নিই। নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটি একচল্লিশ নম্বর সূরা। এটি সূরা জিনের পরে এবং সূরা ফুরকানের আগে নাজিল হয়েছিল। বর্তমানে আমরা কোরআন মাজিদে যে বিন্যাস দেখি সেই অনুযায়ী এটি ছত্রিশতম সূরা। এর আগে রয়েছে সূরা ফাতির এবং এর পরে রয়েছে সূরা সাফফাত। এই সূরাটি মাক্কি যুগের মাঝামাঝি সময় নাজিল হয়। এতে মোট তিরাশিটি আয়াত রয়েছে এবং এটি কোরআনের ছত্রিশ নম্বর সূরা। নামের রহস্য। এই সূরার নামকরণ করা হয়েছে এর প্রথম আয়াত ইয়াসিন থেকে। ইয়াসিন, আলিফ লাম মিম হা মিম, এই অক্ষরগুলোকে আরবিতে বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত বা বিচ্ছিন্ন হরফ। কোরআনের পঁচিশটি সূরার শুরুতে এমন হরফ পাওয়া যায়। এগুলোকে একসাথে মিলিয়ে না পড়ে আলাদা আলাদাভাবে উচ্চারণ করতে হয়, যেমন ইয়া সিন। এগুলোর প্রকৃত অর্থ নিয়ে মুফাসসিরদের মধ্যে মতপার্থক্য থাকলেও এই সূরার পরিচয়ক হিসাবে এই হরফ দুটিই ব্যবহৃত হয়েছে। মেজর থিম বা মূল বিষয়বস্তু। সূরা ইয়াসিনের প্রধানত তিনটি মূল বিষয়বস্তু বা মেজর থিম রয়েছে। এক, কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাবধানবাণী। তবে এই হিদায়াত সবার জন্য নয়, কেবল তাদের জন্য যারা তা গ্রহণ করতে ইচ্ছুক। দুই, রাসূলদের প্রত্যাখ্যান করার ভয়াবহ পরিণতি। বিভিন্ন জাতি কিভাবে নবীদের অস্বীকার করার কারণে ধ্বংস হয়েছিল তার বিবরণ। তিন, কিয়ামতের আকস্মিকতা এবং জান্নাতবাসী ও জাহান্নামীদের অবস্থার তুলনামূলক চিত্র। সূরার আভ্যন্তরীণ ও অন্যান্য সূরার সাথে সম্পর্ক। কোরআনের প্রতিটি সূরার মধ্যেই অন্য সূরার সংযোগ রয়েছে। সূরা ইয়াসিনের শুরু এবং শেষের মধ্যে একটি চমৎকার সম্পর্ক রয়েছে। সূরার শুরুর দিকে আল্লাহ পুনরুত্থানের ব্যাপারে বলেন, আমি অবশ্যই মৃতকে জীবিত করব, আর তারা পরকালের জন্য অগ্রিম কি পাঠায় ও দুনিয়ায় কি কীর্তি রেখে যায় তা সব লিখে রাখব।
আবার সূরার একদম শেষে আল্লাহ বলেন, তুমি বলে দাও, এগুলো তিনিই জীবিত করবেন যিনি প্রথমবার এগুলো সৃষ্টি করেছিলেন। দেখুন কিভাবে শুরু এবং শেষে একই বিষয়ে পুনরুত্থানের ব্যাপারে পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়েছে। এর আগের সূরা অর্থাৎ সূরা ফাতিরের শেষেও আগেকার জাতির ধ্বংসের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। সূরা ইয়াসিনের শুরুতেও ঠিক সেভাবেই একটি জনপদের উদাহরণ দেওয়া হয়েছে যারা রাসূলদের মেনে না নেওয়ায় ধ্বংস হয়েছিল। শানেনুযুল বা নাজিলের প্রেক্ষাপট: যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত, আল্লাহ তাদেরকে এই সূরার মাধ্যমে ভীষণ আজাবের ভয় দেখিয়েছেন এবং বারবার শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন। এর ফাঁকে ফাঁকে তিনি বিভিন্ন যুক্তি দিয়ে তাওহীদ, রিসালাত ও আখিরাতের ওপর ঈমান আনার আহ্বান জানিয়েছেন। আল্লাহ দেখিয়েছেন এই পুরো আসমান জমিন তার একত্ববাদের সাক্ষী। সব কিছু তিনি নিখুঁতভাবে বানিয়েছেন। চাঁদ, তারা, সূর্য সবাই নিজের কাজে ব্যস্ত, কোথাও কোনো বিশৃঙ্খলা নেই। আল্লাহ ছাড়া অন্য কোনো রব থাকলে তো সব কিছু এলোমেলো হয়ে যেত। আল্লাহ মানুষকে তার নিজের শরীরের দিকে তাকাতে বলেছেন। একজনের আঙ্গুলের ছাপের সাথে যেমন দুনিয়ার আর কারো ছাপ মেলে না, তেমনি এই সৃষ্টি প্রমাণ করে যে আখিরাত বলে অবশ্যই কিছু আছে। রাসূলের বিরোধিতা করার তো কোনো যুক্তিই নেই। তিনি এত কষ্ট, এত অত্যাচার মুখ বুজে সহ্য করছেন, এর বিনিময়ে তিনি কি কিছু চেয়েছেন? যে মানুষটা নিঃস্বার্থভাবে কাজ করছেন তাকেই নির্যাতন করা হচ্ছে, অথচ তিনি যা বলছেন তার কোনো কথাই তো ভুল নয়। তবু কেন বিরোধিতা? কারণ বিরোধিতা না করলে মনের খাহেশ পূরণ করা যায় না। আল্লাহ এই সূরার মাধ্যমে কাফির মুশরিকদের সতর্ক করেছেন এবং তাওহীদের সত্যকে সবার হৃদয়ে গেঁথে দিতে চেয়েছেন।
সূরার গঠন। সূরাটিকে তিনটি প্রধান সেগমেন্টে ভাগ করা যায়। নবুয়াত সত্যায়ন। সূরার শুরুতেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের সত্যায়ন করেছেন। নবুয়াত প্রত্যাখ্যানের পরিণাম একটি গ্রামের উদাহরণ দিয়ে দেখানো হয়েছে যে নবীদের দাওয়াত প্রত্যাখ্যান করলে তার পরিণতি কতটা ভয়াবহ হয়। পরকালের চিত্র, কিয়ামতের ভয়াবহতা, জান্নাতের শান্তি এবং জাহান্নামের শাস্তির চিত্র তুলে ধরা হয়েছে। ফজিলত। এবার আসুন এই বরকতময় সূরার কিছু ফজিলত সম্পর্কে জেনে নেই। সব গুনাহ মাফ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতের বেলা সূরা ইয়াসিন পড়বে তাকে মাফ করে দেওয়া হবে। সব কাজ সহজ হবে। বলা হয়েছে, যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পড়বে, সারা দিন একেবারে সন্ধ্যা অবধি আল্লাহ তার কাজগুলো সহজ করে দেবেন। সুন্দর মৃত্যু হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃত্যুপথযাত্রী মুমূর্ষু ব্যক্তিদের নিকট সূরা ইয়াসিন পাঠ করো।
কোরআনের কলব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা বস্তুর কলব আছে, আর কোরআনের কলব হচ্ছে সূরা ইয়া-সীন। সূরার গতিপথ ও বিষয়বস্তু। এই সূরার সেন্ট্রাল থিম হল পুনরুত্থান। এর গতিপথকে আমরা চারটি ধাপে বুঝতে পারি। এক, আল্লাহর ওয়াদা। আল্লাহ স্পষ্ট বার্তা দিয়েছেন, আমি অবশ্যই মৃতকে জীবিত করব। দুই, বাস্তব উদাহরণ। এক জনপদের উদাহরণ দেওয়া হয়েছে যারা পরকালে বিশ্বাস না করায় নবীদের প্রত্যাখ্যান করেছিল এবং ধ্বংস হয়েছিল। আখেরাতের উপমা। পৃথিবীর প্রাকৃতিক নিদর্শনগুলো আল্লাহর সৃষ্টির ক্ষমতা প্রমাণ করে যে কিয়ামত ঘটানোর জন্য যথেষ্ট। কিয়ামতের আকস্মিকতা ও বিচার। মানুষ যখন তর্কে লিপ্ত থাকবে তখনই হঠাৎ কিয়ামত শুরু হবে এবং হাসরের ময়দানে সবার বিচার করা হবে। সূরার আয়াত ভিত্তিক বিষয়বস্তু।
আয়াত এক থেকে বারো, পবিত্র কুরআনের বৈশিষ্ট্য এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও তার জাতির সম্পর্ক।
আয়াত তেরো থেকে উনিশ, আসহাব এ কারিয়া বা গ্রামের অধিবাসীদের কাহিনী আলোচনা করা হয়েছে। আয়াত বিশ থেকে বত্রিশ, নবীদের কথা মেনে নিতে এক মুমিন ব্যক্তি লোকদেরকে আহ্বান করেন, লোকটা উল্টো তাকে হত্যা করে ফেলে। আয়াত পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, সত্য হতে অবিশ্বাসীদের মুখ ফিরিয়ে নেওয়া এবং হিদায়তের ক্ষেত্রে তাদের অন্ধত্বকে চিহ্নিত করা হয়েছে। আয়াত আটচল্লিশ থেকে চুয়ান্ন, পুনরুত্থান ও কিয়ামতের উপর মুশরিকদের অবিশ্বাসী মনোভাব চিরদিনের, তবে শেষ বিচারের দিন ওরা ভীষণ আফসোস করবে। আয়াত পঞ্চান্ন থেকে আটান্ন, সৎ ও দিনদার লোকদের পুরস্কারের ব্যাপারটি আলোচিত হয়েছে। আয়াত উনষাট থেকে আটষট্টি, অপরাধী ও পাপিষ্ঠদের শাস্তির ব্যাপারে আলোকপাত করা হয়েছে। আয়াত ঊনসত্তর থেকে ছিয়াত্তর, আল্লাহর অস্তিত্ব ও একত্ববাদের স্বীকৃতি দেওয়া হয়েছে। আয়াত সাতাত্তর থেকে তিরাশি, পরকাল ও ওপর কাফেরদের বিশ্বাস ফিরে আনতে বিভিন্ন যুক্তি প্রমাণ উপস্থাপন করা হয়েছে।
কেস স্টাডি। সূরায় বর্ণিত তিনজন রাসূলকে হত্যা করার ঘটনাটি আমাদের জন্য একটি কেস স্টাডি। আগের নবীদের জীবনীতেও আমরা দেখি, তারা সবাই নিজের জাতির কাছ থেকে আঘাত, অপমান ও অপবাদ পেয়েছেন। তাই বর্তমানের দায়ীদেরও এসব কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। এখনকার যুগে মিডিয়া ও বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বানানো হয়। একজন সত্যিকারের দায়ী দেখলেই তার উপর বিভিন্ন ট্যাগ লাগিয়ে চরিত্র হননের চেষ্টা করা হয়, যা আগেকার লোকেদের অত্যাচারেরই আধুনিক রূপ। রিফ্লেকশনস বা তাদাব্বুর। আল্লাহ এই সূরায় একটি জাতির উদাহরণ দিয়েছেন, কিন্তু তাদের নাম, পরিচয় বা স্থানের কোনো উল্লেখ করেননি, কারণ কুরআনের উদ্দেশ্য তথ্য দেওয়া নয়, বরং আইডিয়া বা শিক্ষা দেওয়া। দুঃখজনকভাবে আমরা অনেক সময় ইতিহাসের তথ্য নিয়েই ব্যস্ত থাকি, কিন্তু তার পেছনের শিক্ষাটা গ্রহণ করি না।
আমাদের সংস্কৃতিতে গল্প কিস্সার প্রচলন অনেক, কিন্তু কুরআন আমাদের টেক্সট বা মূল বাণীর উপর গুরুত্ব দিতে বলে, অপ্রয়োজনীয় বিস্তারিত বিবরণের উপর নয়। আমাদের ফোকাস হওয়া উচিত, একটি আয়াত পড়ে আমি কতটা অনুভব করলাম, নিজেকে কতটা বদলাতে পারলাম। মূল হিদায়ত গ্রহণের পর বাড়তি জ্ঞান অর্জনে কোনো দোষ নেই, কিন্তু ফোকাসটা ঠিক রাখতে হবে। গুরুত্বপূর্ণ কিছু শব্দ। আসুন এই সূরার দুটি গুরুত্বপূর্ণ আরবি শব্দের গভীর অর্থ জেনে নেই। এক, আজিজ। এর একটি অর্থ হল ক্ষমতাধর, শক্তিশালী, যার ক্ষমতা থাকে কেউ পালাতে পারে না। আরেকটি অর্থ হল সম্মানিত। এই নামটি আমাদের শেখায় যে মুসলিম হিসেবে নিজেকে সর্বোচ্চ নিরাপদ ও সম্মানিত ভাবা উচিত। যখন আল আজিজ আমার সাথে আছেন, তখন আমার ক্ষতি করার সাধ্য কার? দুই, রব। এই শব্দটি এসেছে তারবিয়া থেকে, যার মানে আদর যত্নে ধীরে ধীরে লালন পালন করা। একজন কৃষক যেমন পরিমাণ মতো তার ফসলের পরিচর্যা করে, আল্লাহ আমাদের রব তার চেয়েও বেশি যত্নে আমাদের প্রতিপালন করেন। মায়ের পেট থেকে কবর পর্যন্ত তিনি আমাদের পরিমাণ মতো অক্সিজেন, আলো, বাতাস দেন। সুহান আল্লাহ, তিনি আমাদের রব।
সূরা ইয়া-সীন কেবল একটি সূরা নয়, এটি একটি পূর্ণাঙ্গ বার্তা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় পুনরুত্থানের সত্যতা, আল্লাহর অসীম ক্ষমতা এবং রাসূলদের প্রতি আমাদের দায়িত্বের কথা। এটি আমাদের শেখায় কিভাবে তথ্য বা গল্পের ঊর্ধ্বে উঠে হিদায়েত গ্রহণ করতে হয়। আল্লাহ আমাদের সবাইকে সূরা ইয়া-সীনের গভীর শিক্ষাগুলো বোঝার এবং জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।